এখন কও শুনি, তোমার কি সমস্যা? তোমার এই রোগের জন্য আমার বাড়িতে চলে আর লাগলো, বুঝি না কিছু। এই সাধারণ মাথা ব্যান্ডেজ নিয়ে তুমি আমার মেলা জ্বালাইতেছ। হ্যাঁ, আমি অনেক রুগী দেখছি, তোমার মতো রুগী এই নেই। এখন যাই হোক, তোমার সুস্থ করার দায়িত্ব আমার, তুমি তাড়াতাড়ি কও। আমার আবার প্যারা আছে, মেলা রুগী আছে, বুঝো নাই? তুমি জানো আমি ডাক্তারের কাজ করি, ঠিক আছে? হ্যাঁ, আমি তো জানি ডাক্তার সাহেব, আমার তো জানেনই কি অবস্থা শরীরের, এই কোনোভাবেই সারতেছে না। আপনি যা টিপস দিচ্ছেন সব মতো ওষুধ খাইছি, চিকিৎসা করতেছি, তারপর ভালো হইতেছে না। আমার অনেকটা দ্রুত ব্যবস্থা করেন, আমার এই ব্যান্ডেজগুলো খোলার ব্যবস্থা করেন, আমি তো আর বাঁচতে পারবো না। হ্যাঁ ঠিক আছে, তোমার এই আজকে দিনের ভিতর সুস্থ করার ব্যবস্থা করবো, ঠিক আছে? তুমি শোনো, ওষুধপত্র ঠিক মতো খাইছিলা? খাইলে তো কমার কথা, আমি যতটুকু জানি। তুমি তো মনে হয় ওষুধ তো খাও নাই, এখানে কমে নাই। আর এই ব্যান্ডেজ তো আগে খোলার কথা, তুমি এখনো ব্যান্ডেজ খোলো নাই কিসের জন্য আমাকে বলো, এটা আমাকে আগে বলতে হবে তোমার, ঠিক আছে? ও আপনি শুনেন, আর কি করবো আর, আমার এত কিছু শোনার দরকার নাই, এত কিছু বলার দরকার নাই। আমার এখন আপনি সুস্থ করেন, আপনি ওষুধপত্র দেন, আমি খাইয়া দেখি কি হয়। আপনার সব কিছু আমি মানছি। দেখি মালটা একটু পাঠানো যায় কি না, পড়াই কয়টা টাকা ইনকাম করতে পারি কি না। শোনো, তুমি সুস্থ হয়ে যাবা, তোমার আরো বিশ হাজার টাকা খরচ হবো, বিশ হাজার বা তিরিশ হাজার, তুমি একটু ব্যবস্থা করো, ঠিক আছে? আমি দেখতেছি। ওই ডাক্তার, ওই ব্যাস আর একটা টাকা দিবার পাবো না, এই পর্যন্ত থাক। আপনার বহুত টাকা বকশিস দিছি, আপনি কোনো ব্যবস্থাই করতে পারেন নাই আমার, আমার যে সুস্থ করবেন তাও করতে পারেন নাই, তাহলে কিসের টাকা আপনারা দিব আপনারা বলেন? হায় হায় মিয়া, তুমি বুঝো না, তুমি তো সবই বুঝো। তোমারে এতদিন ওষুধপত্র দিছি, টাকা পয়সা নিছি, তোমার আগে সিরিয়াল দিছি, টাকা পয়সা দিছ, সিরিয়াল না দিলে কি টাকা দিতা তুমি? তোমার লাস্টের সিরিয়াল আগে নিয়ে দিছি, তুমি বুঝো না? হ আমি বুঝতে পারছি ডাক্তার সাহেব, আমি টাকা পয়সা লাগে টাকা পয়সা দিমু, ঠিক আছে, আমি আপনার সব কিছুই দিমু, বিশ হাজার চাইছেন বিশ হাজারই দিমু, কিন্তু আমার সুস্থ করার ব্যবস্থা করেন, ব্যবস্থা করেন, ঠিক আছে? হ আমি বুঝতে পারছি, আমিও চাই তুমি দশটা স্বাভাবিক মানুষের মতো চলাচল করো, চলাচল কইরা তুমি ইনকাম কইরা খাও, ঠিক আছে? আমার বিশ হাজার টাকা দাও, আমি বাকিটা দেখতাছি, দেখে তোমার সুস্থ করার ব্যবস্থা করতেছি, ঠিক আছে? হ ও ইয়াস, ও ইয়াস, ও ডাক্তার সাহেব আপনার ধন্যবাদ, আমার সুস্থ করে দিবেন, আমি সুস্থ হয়ে চলাচল করতে পারতে পারবো। ও আমি খুব খুশি ডাক্তার সাহেব, আপনার অনেক ধন্যবাদ, তোমারও অনেক ধন্যবাদ, ঠিক আছে? তুমি টাকার ব্যবস্থা করো, আমি ওষুধপত্র দিমু, সব ব্যান্ডেজ খুইলা দিমু, খুইলা দিলে তুমি সুস্থ হয়ে যাবা, তোমার আর চিন্তা নাই কোনো, ঠিক আছে? তুমি ওষুধপত্র খাইলে তুমি স্বাভাবিক হয়ে যাবা। ও ডাক্তার সাহেব, যাক যাই হোক একটু সুস্থ বারবার মতো, যাক আপনাকে অনেক ধন্যবাদ। আমি টাকা পয়সার ব্যবস্থা কইরা আপনারা কল দিমু, আপনি চলে আসবেন, ঠিক আছে ডাক্তার সাহেব? আইসা আমার সুস্থ করবেন।